হযরত ঈসা আলাইহিস সালামের নাম শুনেছেন? তিনি মায়ের কোল থেকে কথা বলেছেন, কোরআনে হাকিম তা কোট করে রেখেছে। পৃথিবীর ইতিহাসের ভিতরে নবীদের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন, মানুষের সঙ্গেও কথা বলেছেন। আপনারা জানেন হযরত ঈসা আলাইহিস সালামের বাবা নাই, বাবা ছাড়া আল্লাহ তাআলা সন্তান দিয়েছিলেন হযরত ঈসা আলাইহিস সালামকে। মায়ের কোলে সন্তান, আশপাশের লোকজন বলেন কি ব্যাপার, হযরত মারিয়াম আলাইহিস সালামের সন্তান হলো, তার তো বিবাহ হয় নাই, স্বামী নাই, স্বামী ছাড়া কেমন করে সন্তান হয়? এই ক্ষমতা আল্লাহ তাআলার কাছে আছে কিনা? মা ছাড়াও সন্তান দিতে পারেন, বাবা ছাড়াও সন্তান দিতে পারেন, মা বাবা ছাড়াও আল্লাহ তাআলা সন্তান দিতে পারেন। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করেছেন, মাও নাই বাবা নাই। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করেছেন, বাবা নাই। কি বলেন, পারেন কিনা? কাদের কুদরত দারি হর সে কাহি আকুনি, মুর্দারা জিন্দা কুনিও জিন্দারা বেজা কুনি। হযরত ঈসা আলাইহিস সালাম মায়ের কোলের ভিতরে উঠে বসে আছেন। আশপাশের লোকজন বলেন কি ব্যাপার, মরিয়মের চরিত্র খারাপ হলো কিনা? যিনি দীর্ঘদিন মসজিদের খেদমত করেছেন, আজকে তার গর্ভে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, কি ব্যাপার? খোঁজ খবর নিয়ে জানা গেল। বলতে থাকলো আশেপাশের লোকজন কানাঘুষা করে, হযরতে মরিয়মের কি চরিত্র খারাপ হয়েছে কিনা? রব্বে কারীমের দরবারে হযরতে মরিয়ম বলেন, আয় রব, দুনিয়ার জীবনে আমি লজ্জিত, আমার তো বিবাহ হয় নাই, কিন্তু তুমি আমার এই কুদরতের দ্বারা সন্তান দিয়েছো, আমি এখন কিভাবে মানুষের সামনে মুখ দেখাই? আল্লাহর নির্দেশ হলো, মরিয়ম তোমার কলিজার টুকরা সন্তান নিয়ে এই জায়গা থেকে বের হয়ে একটা নির্দিষ্ট জায়গা আল্লাহ দেখালেন, সেখানে গিয়ে অবস্থান করো। মুফাসসির ইকরাম লেখেন, শুকনো খেজুর গাছ, যেই খেজুর গাছের ডালপালা কোনো কিছু নাই, শুকনো খেজুর গাছের নিয়ে হযরতে মারিয়ম আলাইহিস সালাম তার সন্তান কলিজার টুকরা নিয়ে অবস্থান করলেন। এরপরে আল্লাহ তাআলার নির্দেশ আসলো, মারিয়ম, মানুষ যদি তোমার কাছে এসে কোনো কথা জিজ্ঞাসা করে, তুমি হাত দিয়ে ইশারা করে বলবে আমি রোজা রেখেছি। হযরতে মারিয়ম আলাইহিস সালামের এবং ঈসা আলাইহিস সালামের সময় রোজা রাখার বিধান ছিল, মানুষ কথা বলতে পারবে না। দেখছেন নি? আল্লাহ তাআলা হযরতে মরিয়মকে শোনায় দিলেন, মানুষজন কোনো কিছু জিজ্ঞাসা করলে তুমি বলবা আমি রোজা রেখেছি, কথা বলবা। যদি কোনো কথা বলতে হয়, আমি নবী হিসাবে যাকে দুনিয়ার জীবনে প্রেরণ করেছি নবী বানাবো, কলিজার টুকরা সন্তান তাদের কথার জবাব দিবে, তুমি কিচ্ছু বলবা না। লোকজন এসে বলে, কি ব্যাপার মরিয়ম, তোমার এই হালত কেন? লজ্জিত, স্বামী নাই, বিবাহ হয় নাই, সন্তান।
হযরত ঈসা আলাইহিস সালাম মায়ের কোল থেকে জনগণের সামনে জবাব দেন। কি জবাব দেন? ইন্নী আবদুল্লাহ, তোমরা যা প্রশ্ন করতেছো আমার মা তোমাদের কথা জবাব দিবে না, আমার কাছ থেকে শুনে নাও, যত কথা আছে সব কথা আমি তোমাদেরকে বলে দিব। সব লোকজন আশ্চর্য হয়ে গেছে, অবাক, কোলের শিশু কিভাবে কথা বলে? কি বলেন, বলাইতে পারে তো?
পারে।
পারে। কাদের কুদরত দারি হর সে কাহি আকুনি, মুর্দারা জিন্দা কুনিও জিন্দারা বেজা কুনি। ক্ষমতা আল্লাহ তাআলার কাছে আছে, কোলের শিশু কথা বলাইতে পারে। হযরত ঈসা বলেন ইন্নী আবদুল্লাহ। ঈসা আলাইহিস সালাম এই কথা বলার পরে লোকজন চুপ হয়ে গেল, কি ব্যাপার, কোলের শিশু কথা বলে? তিনি বলতেছেন আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আমাকে কিতাব দেওয়া হয়েছে, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী। আমার মা সম্পর্কে, আমার সম্পর্কে তোমাদের যা ধারণা সব ধারণা তোমাদের ভুল। আল্লাহর কুদরত প্রকাশ হয়েছে এই জায়গার ভিতরে। আল্লাহ আমাকে বাবা ছাড়া দুনিয়ার জীবনে প্রেরণ করেছেন। হযরত ঈসা আলাইহিস সালাম দোয়া করেছিলেন মায়ের কোল থেকে, আয় আল্লাহ, মানুষের কথার জবাব দেওয়ার মতো ক্ষমতা তো আমার কাছে নাই, আমার মাও তো দিতে পারবে না, কি হবে আমাদের? আমার মা তো অসহায়, আমি তো শিশু সন্তান। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের দোয়াকে কবুল করেছিলেন এবং ঈসা আলাইহিস সালামের মুখ থেকে কথা বলায়া সমস্ত মানুষের প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে।